আসসালামু আলাইকুম। আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে। যারা প্যাকেজিংকে আরো সুন্দর করতে চাচ্ছেন, এই সুন্দরটা আরো কত ইউনিক করা যায় এর জন্য এই ভিডিওটা। আমার সামনে দেখতে পাচ্ছেন অনেক অ্যাক্সেসরিজ রয়েছে, হ্যাঁ, সিকিউরিটি পলি, ফয়েল পেপার এবং এক লিটার পাঁচ লিটার যে তেলের বোতলের সিকিউরিটি সেগুলো, এবং ওয়াশার, বিভিন্ন জারের নিচে যে ওয়াশারগুলো থাকে সেগুলো। এই ক্যামেরাতে দেখতে পাচ্ছেন এই সিকিউরিটি পলিটা দুইটা কোয়ালিটি হয়। আমি একটু এই বিষয়টা ক্লিয়ার করার জন্যই আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা কোয়ালিটির সিকিউরিটি পলি। এটা এই যে আমার হাতে ডাইন হাতে যেটা, এটার কোয়ালিটিটা ভালো না, পাতলা হয়। হ্যাঁ, এটা আমরা রেগুলার সবসময় আমরা দেই না কাস্টমারকে, আপনাদেরকে সাজেস্ট করব সবসময় ভালোটা নেওয়ার জন্য। এবং ভালোটা নিলে কি হবে, সবসময় আপনার প্যাকেজিংটা উন্নত মানের লাগবে এবং খুব সুন্দরভাবে প্যাকেজিংটা করতে পারবেন। আমি দেখাচ্ছি, দেখেন এই মেশিন দিয়ে কত সহজে সুন্দরভাবে আপনার প্যাকেজিংকে অসাধারণ করা যায়। অল্প সময়ের ভিতরে দেখতেও সুন্দর, ইউনিক লাগছে। হ্যাঁ, আপনার কাস্টমার হাতে যখন এই প্রোডাক্ট ভিতরে ভরে কাস্টমার যখন রিসিভ করবে, এভাবে দিবেন, ইনটেক পাবে, একদম এভাবে কস্টিপটা পলিটা ছিঁড়বে। আর যে কোনো জারের জন্য আমাদের কাছে সিকিউরিটি পলি পাবেন এবং যে কোনো বক্স, কার্টন, হ্যাঁ, সব সাইজের, যে কোনো সাইজের, বড় হোক ছোট হোক, বিভিন্ন ধরনের এগুলো ক্রিম জার, কন্টেনারের, এগুলো সবগুলোর আপনি আমাদের কাছে সিকিউরিটি পলি পাবেন। ছোট বড় সাইজ, আপনি শুধু আমাদেরকে মেপে বলবেন কত বাই কত ইঞ্চি, এই অনুযায়ী আমরা আপনাদেরকে কাটিং করে দিব। এবং বড় কার্টন বলেন, এই টাইপের যত বড় হোক ছোট হোক আমরা কাটিং করে দিতে পারবো। এবং এক লিটারের বোতল, হাফ লিটারের বোতল, ছোট বোতল, সব ধরনের সিকিউরিটি পলি। এই সিকিউরিটি পলিটা কেন ইউজ করবেন? সিকিউরিটিটা ইউজ করবেন এই কারণেই, প্রোডাক্টটাকে সুরক্ষিত রাখবে। দ্বিতীয় হলো কাস্টমারের কাছে ইনটেক ভাবে সুন্দর চলে গেল, আপনার প্রোডাক্টটা যে খুব ভালো, হাতের স্পর্শ এবং ভালোটা দিয়েছেন সেটা বোঝার জন্য সিকিউরিটি পলিটা ইউজ করতে হবে। এবং ফয়েলটা যদি চান, এই যে বিভিন্ন ধরনের ফয়েল পেপার আমাদের কাছে আছে, আমি আরো একটু দেখাচ্ছি। এই যে যার খুব সুন্দরভাবে, এটা তো আপনি ফয়েল করার পর যদি চান যে সিকিউরিটি পলি ইউজ করবেন, সেটাও করতে পারবেন খুব সুন্দরভাবে। আমরা কাটিং করে দিব, যে কোনো সাইজের বললে আমরা মাপ অনুযায়ী আমরা এইরকম পিস পিস করে কাটিং করা থাকবে। আপনি চাইলে পুরো ফুল বডিও করতে পারবেন, চাইলে শুধু মুখটাও করতে পারবেন।
চাইলে ফুল বডিও ইনটেক করতে পারবেন, আর চাইলে শুধু মুখ যদি চান সেটাও আপনি ইনটেক করতে পারবেন। যেটা আপনার প্রয়োজন সেভাবেই আমরা কাটিং করে দিব আপনার চয়েস অনুযায়ী। যদি চান এই বক্সটাকে র্যাপিং করতে, এই বক্সটা র্যাপিং করতে পারবেন। যদি চান এটা র্যাপিং করতে চাইলে পলি দিয়ে আমরা খুব সুন্দর, হ্যাঁ, যে কোনো সাইজের বক্স চাইলে আমরা কাটিং করে দিতে পারবো। হ্যাঁ, যে কোনো সাইজের, যে কোনো সাইজের বলেন আমরা কাটিং করে দিতে পারবো। সাবানের বক্স যদি বলেন যে আমরা এটাকে ইনটেক করতে চাই, এটাও করতে পারবেন। আপনি খুঁজে নেন আপনার কি ধরনের জারের জন্য বা বক্সের জন্য সিকিউরিটি পলি লাগবে এবং ফয়েল লাগবে। হ্যাঁ, এক লিটারে যে সিকিউরিটি লেখা লাল কালার হবে, কালো কালার, লাল কালার, ওয়াশার, হ্যাঁ, সব ধরনের অ্যাক্সেসরিজ প্যাকেজিং অল কালেকশনের কাছে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন, প্রত্যেকটা আইটেমের ভিডিও দেওয়া আছে, এটা কিভাবে ইউজ করবেন, সিকিউরিটি পলি এবং ফয়েল পেপার কিভাবে আপনি ব্যবহার করবেন, জারের ভিতরে দিবেন, এগুলো আলাদা আলাদা ভিডিও রয়েছে। ভিডিওটা আপনি দেখে বুঝে অর্ডার করুন আমাদের কাছে। এবং মিনিমাম এক কেজি চাইলেও আপনি নিয়ে শুরু করতে পারবেন। ফয়েল পেপার আপনি এক কেজি দিয়েও শুরু করতে পারবেন নিয়ে, এবং এই সিকিউরিটি পলিটাও আপনি চাইলে এক কেজি নিতে পারবেন। আপনি যে কোনো জারের সাইজটা শুধু আমাদেরকে জানাবেন, বাকিটা আমরা সাইজ অনুযায়ী কাটিং করে আপনাকে পাঠিয়ে দিব হোম ডেলিভারি। সারা বাংলাদেশ জুড়ে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। আপনি খুঁজে নেন আপনার কোন ধরনের প্যাকেজিং অ্যাক্সেসরিজ লাগবে আমাদের প্যাকেজিং অল কালেকশনের ওয়েবসাইটে এবং ইউটিউব চ্যানেল রয়েছে, ফেসবুক পেজ রয়েছে। আশা করি সবকিছু আপনাদেরকে বিষয়টাকে ক্লিয়ার করতে পারছি। এই ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে বুঝবেন যে প্যাকেজিং এর সৌন্দর্য কিভাবে করতে আপনারা আরো বেস্ট প্যাকেজিং করে কাস্টমারকে সন্তুষ্ট অর্জন করতে পারবেন। I hope, আশা করি সবাই ক্লিয়ার বুঝতে পেরেছে। ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।